আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং প্রবাস থেকে যারা মানে ভিডিওটা দেখছেন, এটা গরু ঘাস কাটা খড় কাটা হ্যান্ড জাতি মেশিন। আমাদের এখানে দুইশো পিস মালের অর্ডার আছে, আর অসংখ্য মাল গেছে কুরিয়ার অফিসে। এটা ঢাকা কৃষি কর্পোরেশনে মালের অর্ডার হয়েছে, এখানে আমরা মালটা ডেলিভারি দিচ্ছি। যারা খুচরা পাইকারি এবং বাসাবাড়ি দুটো চারটা ছাগল এবং গরু পালন করে থাকেন, যারা নিতে ইচ্ছুক তারা স্ক্রিনে থাকা নাম্বারে ফোনের মাধ্যমে যোগাযোগ করে চালিয়ে নিতে পারেন। ইমো হোয়াটসঅ্যাপ দুটাই খোলা আছে। এই ব্যবসা যে ইনি মালটা দিয়ে থাকেন তিনি হচ্ছে বিধান কর্মকার, বিশিষ্ট ব্যবসায়িক। যদি কোনো মালের রিপোর্টেশন খারাপ হয় সঙ্গে সঙ্গে ব্যাগ দিয়ে থাকবেন এবং সম্পূর্ণ টাকের স্প্রিং পাইতে তৈরি। পাঁচ বছর ধারে গ্যারান্টি, হাত কাটা কোনো ভয় নাই। খুব সহজে হালকা চাপে দ্রুত কাটতে পারবেন এবং আমরা এগুলো নিজেরাই বানাই, নিজেরাই কর্মকার। আপনাদের দেখানোর জন্য ভিডিওটা তুলে ধরলাম। যদি ভালো লাগে লাইক শেয়ার করে দিবেন। ধন্যবাদ সকলকে। আবারও বলতেছি, গরুর ঘর ঘাস কাটার জন্য খুবই ভালো একটা জিনিস এবং গ্যারান্টি সহকারে নেবেন।